নিজেদের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে মঞ্চে নাটক প্রদর্শনী করেছে নাটকের দল থিয়েটার চারণিক। সম্প্রতি রাজধানীর মিরপুরের ঋদ্ধি গ্যালারিতে দলটির প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে মঞ্চস্থ হয়েছে ঈশ্বর তুমি কোথায় প্রযোজনাটি। একই মঞ্চে সম্মাননা জানানো হয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী মিজানুর রহমানকে। আয়োজনে দলটির পক্ষ থেকে জানানো হয়, সামনের দিনে আরো বেশ কিছু ভালো নাটক তারা আনছে মঞ্চে, যা ভালো লাগবে মঞ্চ দর্শক প্রেমীদের।
নায়র নিতে আসবে তারে রঙিলা সম্পান।
সে বুঝি স্বর্গে চলে যায়।
একজন রোহিঙ্গা বালিকা কিভাবে লাঞ্ছিত হয়ে জন্মভূমিচ্যুত হয়, কি করে রিফিউজি হিসেবে বিশ্বের বাজেতম অভিজ্ঞতার ভেতর দিয়ে বড় হয়, কিভাবে তরুণী বয়সে কতটা স্বপ্নভঙ্গের বেদনার ভেতর দিয়ে জীবন পার করে, সেটাই উঠে এসেছে থিয়েটার চারণিকের ঈশ্বর তুমি কোথায় মঞ্চনাটকে।
মিয়ানমার সেনাবাহিনীর
নাটকের দল থিয়েটার চারণিক নিজেদের ১৬তম প্রতিষ্ঠাবার্ষিকীতে মিরপুরের ঋদ্ধি গ্যালারিতে তাদের পঞ্চম প্রযোজনা ঈশ্বর তুমি কোথায় নাটকের ১৬তম প্রদর্শনী করেছে। প্রতিষ্ঠাবার্ষিকীতে থিয়েটার চারণিকের পক্ষ থেকে আয়োজনের শুরুতেই সম্মাননা স্মারক তুলে দেওয়া হয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী মিজানুর রহমানের হাতে।
আমাকে তো অবশ্যই অনুপ্রেরণা জুগিয়েছে তারা এই সম্মানের মাধ্যমে। তা আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব চারণিক থিয়েটারকে নিয়ে। মিরপুরে প্রায় 40-45টি দল আছে চারণিক থিয়েটার, এবং আমরা সবাই একসাথেই কাজ করি।
অতীতের মতোই সামনের দিনগুলোতেও মঞ্চনাটকের মাধ্যমে সমাজ ও দেশের সাধারণ মানুষের কাছে নানা বার্তা পৌঁছে দেওয়ার যাত্রা চারণিক করে যাবে বলে প্রতিষ্ঠাবার্ষিকীতে জানান এর সাধারণ সম্পাদক।
সমস্ত বাংলাদেশের সকল নাগরিকের কাছে এটা পৌঁছে দিতে চাই এবং আমাদের দলের যে কর্মকাণ্ডগুলো এগুলো প্রচার করতে চাই। সাধারণ জনগণের মধ্যে যদি আমাদের এই নাটকের মেসেজগুলো পৌঁছে যায়, তারাও বুঝবে যে আসলে আমাদের কাজগুলো কি, আমরা কি করতে চাই।
ভবিষ্যতে দেশের সব জেলার পাশাপাশি ঈশ্বর তুমি কোথায় নাটকটি নিয়ে বিশ্বের নানা দেশে প্রদর্শনী করবার কথা আয়োজনে জানান এর রচয়িতা ও নির্দেশক।
বাংলাদেশের ৬৪ জেলায় তো আমাদের শো করার আগ্রহ আছেই, এর বাইরেও আমরা আসলে দেশের বিভিন্ন দেশ থেকে আমন্ত্রণ পেয়েছি, পাচ্ছি। হয়তো আমরা দেশের বাইরেও যাব এটা নিয়ে, এবং সেই ক্ষেত্রে হয়তো স্ক্রিপ্টের কিছু জায়গাকে আমরা ট্রান্সলেট করে ইংলিশে সংলাপগুলো করবো, এইভাবে আমাদের পরিকল্পনা আছে।
প্রদর্শনীর পুরো সময় জুড়ে ঈশ্বর তুমি কোথায় নাটকে মঞ্চে একক অভিনয় করেন সাফিয়া খন্দকার রেখা।
বাবা মার আদরে।
Maksudul Haque Imu, DBC news, Dhaka.